যারা ইমাম মাহদি দাবি করলো, এত বড় দুঃসাহস দেখাইলো, এই নাস্তিক, স্বঘোষিত নাস্তিক, একটা মাজার পূজারী, বেদাতি, একটা শিরিকের ভান্ডার যে খুলে বসেছে, তার ব্যাপারে যখন তৌহিদি জনতারা একটা আপনার আন্দোলন করলো, জনগণ অতি উৎসাহিত হয়ে একটা দুর্ঘটনা ঘটিয়ে ফেলেছে। এজন্য একজন আলেমকে, আলেমে রব্বানিকে হাত করা পরিয়ে জেলখানায় ঢুকাইতে হবে, এটা তৌহিদি জনতারা মানতে পারে না। কথা কোন ঠিক কিনা? যখন নবীকে নিয়ে কটূক্তি করে কোনো খবর নাই, সিরিকি কাজ হয় কোনো খবর নাই, কাবাঘর নিয়ে কটূক্তি করা হয়, আরেকটা কাবাঘর বানানো হয়, তখন প্রশাসন চোখে দেখে না। যখন তৌহিদি জনতারা একটা কাজ ঘটায় ফেলে, তখন ওলামা একরামদের হাতে বেরিয়ে পড়ে। কথা ঠিক কিনা? মাহদি উচ্চারণ করতে পারে না, কি উচ্চারণ করে বলেন? মেহেদি, মেহেদি, মেহেদি এটা কি? মেহেদি তো মেয়েরা নোকে দেয়, পায়ে দেয়, আমরা দাড়িতে দেই যাতে দাড়ি পেকে যায়। মেহেদি কি বলেন তো? মেহেদি কি? মেহেদি নামে কেউ আসবে পৃথিবীতে? কি নামে আসবে বলেন? মাহদি। তো মাহদি বলতে পারে না, গর্দভ, গাদা, নাস্তিক। হ্যাঁ বলে ইমাম মেহেদি, হ্যাঁ নিজেকে ইমাম মেহেদি দাবি করছে। নাউজুবিল্লাহ বলবেন না? সে নিজেকে কি দাবি করছে? শুধু তাই নয়, কাবাঘর আমাদের একটা, সে নিজেই একটা কাবাঘর বানাইছে। নাউজুবিল্লাহ বলেন, কাবাঘর বানাইছে। কাবাঘর কয়টা বলেন? আল কাবাতু বাইতুল্লাহ, কাবা কার ঘর? আল্লাহ তাআলার ঘর, যেটা আল্লাহ তাআলা নিজ কুদরতির দৃষ্টি শক্তিতে আল্লাহ তাআলা এটা বানাইছেন। সুবহানাল্লাহ। এবং একের পর এক নবী ক্রামদের মাধ্যমে, ইব্রাহিম নবীর মাধ্যমে আল্লাহ তাআলা এই ঘরকে সংস্কার করাইছেন। সুবহানাল্লাহ। আর সে নিজে একটা কাবা বানাইছে। অনেক ঘটনা তার। সে মুসলমান তো নয়, সে নাস্তিক, স্বঘোষিত সে একজন নাস্তিক, এটা কোনো সন্দেহ নাই। অনেক আগে থেকেই সমস্যা চলতেছিল, কিন্তু যখন সে মারা গেছে, তার কবরকে যখন পূজা করতে শুরু করছে এলাকার ওলামা একরামরা, আমরা যেমন আপনাদেরকে বুঝাই সচেতন করি, ওলামা একরামরা বুঝাইছেন, সচেতন করছেন। তৌহিদি জনতারা যখন এই বানানো মিথ্যা ভণ্ডের এই কাবাঘর যখন ভাঙতে গিয়েছে, তাদের গায়ে যখন আক্রমণ করেছে, তৌহিদি জনতা বুঝতে না পেরে তারা আবেগের বশীভূত হয়ে তার লাশটাকে পুড়িয়ে ফেলেছে। হ্যাঁ, এটা নির্দ্বিধায় বলি, একটা লাশ পুরানো, একটা লাশকে পুরানো এটা শরীয়ত কখনো অনুমোদন দেয় না। শুধু একজন মানুষের লাশ না, একটা মশা, একটা মাছি, এটাকেও কোনো মাখলুক আরেকজন মাখলুক এটাকে পুড়িয়ে মারবে, আল্লাহ তাআলা এই অনুমতি কাউকে দেন নাই। পুড়িয়ে যদি কাউকে শাস্তি দিতে হয়, এই শাস্তি দানকারী একমাত্র কে? আল্লাহ তাআলা। কিন্তু তাকে পুড়িয়ে মেরেছে, এটা অবশ্যই খারাপ কাজ হয়েছে, এটা ঠিক হয় না, এটা জায়েজ হয় নাই। কিন্তু এটা একক ব্যক্তি করে নাই, তৌহিদি জনতারা বুঝতে না পেরে জুসের কারণে আপনার ওনারা এই কাজটা ঘটিয়ে ফেলেছে। কিন্তু এই কাজটা কোনো আলেমে করে নাই, আমি করব না, কারণ আমি মাসআলা জানি, একটা মশাকে পুড়িয়ে মারা কি নাই, জায়েজ নাই। এটা তৌহিদি জনতারা করে ফেলেছে। এখন এজন্য একজন আলেমকে টার্গেট করে, ওই এলাকার ওই মহল্লার একজন আলেমকে টার্গেট করে একজন আলেমের হাতে আপনার হাত করা পরিয়ে থানার মধ্যে নিয়ে যাবে, আপনার হাজতের মধ্যে ভরবে, এটা তৌহিদি জনতারা কামনা করে না। কথা কোন ঠিক কিনা? একটা আজীব দেশে বসবাস করি, নবীকে নিয়ে কটূক্তি করা হয়, যারা এর বিরুদ্ধে মাঠে ময়দানে কাজ করে, যারা স্লোগান দেয়, যারা নাস্তিকদের কবর রচনা করার জন্য মাঠে নামে, তাদেরকেই শেষ পর্যন্ত জেলখানায় যেতে হয়, তাদেরকেই আপনার যাবজ্জীবন দিতে হয়। যারা ইমাম মাহদি দাবি করলো, এত বড় দুঃসাহস দেখাইলো, এই নাস্তিক, স্বঘোষিত নাস্তিক, একটা মাজার পূজারী, বেদাতি, একটা শিরিকের ভান্ডার যে খুলে বসেছে, তার ব্যাপারে যখন তৌহিদি জনতারা একটা আপনার আন্দোলন করলো, জনগণ অতি উৎসাহিত হয়ে একটা দুর্ঘটনা ঘটিয়ে ফেলেছে, এজন্য একজন আলেমকে, আলেমে রব্বানিকে হাত করা পরিয়ে জেলখানায় ঢুকাইতে হবে, এটা তৌহিদি জনতারা মানতে পারে না। কথা কোন ঠিক কিনা? যখন নবীকে নিয়ে কটূক্তি করে কোনো খবর নাই, সিরিকি কাজ হয় কোনো খবর নাই, কাবাঘর নিয়ে কটূক্তি করা হয়, আরেকটা কাবাঘর বানানো হয়, তখন প্রশাসন চোখে দেখে না। যখন তৌহিদি জনতারা একটা কাজ ঘটায় ফেলে, তখন ওলামা ইকরামদের হাতে বেরিয়ে পড়ে। কথা কোন ঠিক কিনা? এগুলো থেকে বের হয়ে আসতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সঠিক বুঝদান করে বলেন আল্লাহ। যাই হোক, তে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম আগেই ভাইরাল হয়ে গেছে, কিন্তু আল্লাহ তাআলা কাউকে রাখতে দেন না। সুবহানাল্লাহ। ওমুবাশশিরাম বিরাসূলি ইয়াতি মিন বা'দি ইসমুহু আহমাদ। নবী ঈসা রূহুল্লাহ বলছেন, আমি হলাম এমন একজন নবীর সুসংবাদদাতা যিনি এখনো আসে নাই, আমার পরে আসবে, তার নাম হবে আহমদ। সুবহানাল্লাহ, তার নাম হবে।